তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব মায়ঙ্গের, মানে জাদুর রহস্য, জাদুর রহস্যর একটি গোপন ব্যাত বা গোপন মন্ত্র আপনাদেরকে শিখাবো। যদি আপনি এই মন্ত্রটি ব্যবহার করেন, যে কোনো মেয়ে আপনার হাতের মুঠে বা আপনার আয়ত্তে এসে যাবে। যে কোনো মেয়ে আপনার হাতের মুঠে বা আপনার আয়ত্তে এসে যাবে আপনি যদি এই মন্ত্র ব্যবহার করেন। আপনি এটা মায়ঙ্গের মন্ত্র, এই মায়ং মন্ত্র যদি আপনি ব্যবহার করেন, কোনো বিদ্যা কোনো মন্ত্র আপনার বিফল যাবে না। আপনি যত রকম মন্ত্র ব্যবহার করেন না কেন, যত রকম মন্ত্র ব্যবহার করেন না কেন, আপনি যদি এই মন্ত্রটি ব্যবহার করেন, সব মন্ত্র বিফলে যাবে, সব মন্ত্র ফেল পড়বে, তবু আপনার এই মন্ত্র ফেল পড়বে না। তো মন্ত্রটি অবশ্যই স্বয়ংসিদ্ধ। মায়ং বিদ্যা আলাদা কোনো সিদ্ধ করা লাগে না। গুরুমুখী বিদ্যা খুব কাজ করে, সহজে আপনি কাজ করতে পারবেন, আলাদা কোনো সিদ্ধি করার কোনো প্রয়োজন নাই, দরকার নেই। নিজের ইচ্ছা কাজ করতে পারবেন, আপনি কাউকে ধরতে পারবেন না। হ্যাঁ, কোনো কাউকে ধরার কোনো দরকার নেই, আপনি নিজের ইচ্ছায় আপনি করতে পারবেন। তো এত সহজ বিদ্যাটি আপনাদেরকে দিতে চলেছি, তো অবশ্যই তার জন্য তো একটা লাইক আর কমেন্ট, শেয়ার। তো যদি আপনি গুরু দীক্ষা না নিয়ে থাকেন, অবশ্যই গুরু দীক্ষা নেবেন। গুরু দীক্ষা নিয়ে তারপরে কাজগুলো করবেন, হান্ড্রেড পার্সেন্ট সঠিক রেজাল্ট পাবেন। গুরু দীক্ষা না নিলে আমি মায়ং মন্ত্র বিদ্যা দিচ্ছি, মায়ং বিদ্যা দিচ্ছি, তবু মায়ং বিদ্যাও কাজ করবে না। কালী মা স্বয়ং যদি আপনার সঙ্গে বসে থাকে বা আপনার পিছে যদি বসে থাকে, তবু মন্ত্র কাজ করবে না। কারণ মন্ত্র, গুরুর মন্ত্র হলো, গুরুর আদেশ হলো, গুরুর অনুমতি হলো এক ওয়ান পার্সেন্ট বা এক পার্সেন্ট জিনিস। সর্বপ্রথম আপনার গুরু ধরতেই হবে। আপনি যার মন্ত্র ব্যবহার করবেন তাকে ধরতেই হবে, তাকে মানতেই হবে, তাকে মেনে আপনি কাজগুলো করবেন, সঠিক রেজাল্ট পেয়ে যাবেন। আপনি না বিফলে যাবেন, না আপনার মিস হবে, না আপনার কোনো লোকের কথা শুনতে হবে, না আপনার ধৈর্য ধরতে হবে, কোনো দরকার নাই। নিজের কাজ নিজে করবেন, আর ধৈর্য মেনে যদি কাজটি করেন আপনি সঠিক রেজাল্ট পাবেন। তো এই কথা আমার মুখের কথা নাই, মায়ঙ্গের অতি সর্বপ্রথম যে একজন বুড়ি মা, হুম যে বুড়ি ছিল, সে বুড়ি মা ছিল, সে বুড়ি মার কাছ থেকে শেখা। তো আমি গিয়েছিলাম, আমি ওখান থেকে শিখেছি, আমার ওস্তাদ আগে শিখেছে, তো আমার ওস্তাদ তারপরে সে বুড়ির কাছে চলে গেল, সে বুড়ি আমাকে শিখিয়ে দিল। তো ওস্তাদ ব্যতীত বা আপনি ওস্তাদ ব্যতীত কোনো মন্ত্র কোনো যন্ত্র আপনি শিখতে পারবেন না, আপনি ধরতে পারবেন না। তো আমি সবাইকে, আমি আপনাদেরকে যে বিদ্যা শিখাবো, যে কোনো মেয়েকে আপনার কণ্ঠে বা আপনার আয়ত্তে করে দেবো, সে মন্ত্রটি আপনি দেখে নিন। আমি পরে বলছি, স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি এরকম গাছের যে কোনো একটা গাছের হোক, যে কোনো একটা গাছের হোক, যে কোনো গাছের একটি পাতা আপনি তুলবেন, টান্দা ছিঁড়বেন, নিঃশ্বাস বন্ধ করে ছিঁড়বেন। যে কোনো গাছের পাতা, এরকম গাছ ধরেন না গাছের পাতা, বড় গাছের পাতা নেবেন, নিয়ে আপনি মন্ত্রখানা লিখবেন, লিখে আপনি লাল কালিতে মন্ত্রখানা লিখতে পারেন। আর যখন তুলবেন তখন আপনি নিঃশ্বাস বন্ধ করে আপনি তুলতে তুলবেন, বাম হাত দিয়ে তুলবেন, এক নিয়ে এক টানে ছিঁড়ে ফেলবেন। তো আপনি তোলা হয়ে গেল, আপনি বাড়িতে নিয়ে আসলেন। এটা শনিবার ঠিক দুপুরবেলা করবেন, শনিবার, শুধু শনিবার ঠিক দুপুরবেলা করবেন। করার ওই বস্তুটা লিখবেন যখন ঠিক দুপুর যেন হয়, পুরো বারোটা যেন বেজে যায়। তো বারোটার সময় আপনি লিখলেন, লেখার পরে তারপর আপনি কী করবেন, আপনি সর্বপ্রথম আপনি মেয়ের নামটি দিবেন, দ্বিতীয়তে আপনার নাম দেবেন। সর্বপ্রথম মেয়ের নাম, দ্বিতীয়তে আপনার নাম দেওয়া হয়ে গেল। তারপর আপনি ওই ওই পাতাটা কি করবেন, আপনি এরকম পুকুরি বা জলে এরকম পানিতে আপনি ভাসিয়ে দিবেন। এরকম পানিতে আপনি ভাসিয়ে দেন। আপনি বাসাবেন কখন? আপনি যখন কাজটি করেছেন, আপনি যখন কাজটি করেছেন আপনি তখনই তারপরে পরে আপনি ভাসিয়ে দিয়ে আসতে হবে। তো আপনি যখন ভাসিয়ে দিয়ে আসলেন, তারপরে আপনি যে আপনার বাড়িতে চলে আসবেন, আপনি কখনো কোনো সময় পিছনে তাকাবেন না। যদি তাকান তাহলে আপনার নিজ দায়িত্ব আপনার কাছে, আমি কিন্তু আপনাকে দিব না। তো আপনি যে নিজ দায়িত্বে কাজটি করবেন, যদি ভুলবশত হয় আমাকে ক্ষমা করবেন, আমি তার মধ্যে নয়। হ্যাঁ, যদি আপনি গুরু দীক্ষা নেন তাহলে আপনার আগে পিছে কতটুক ক্ষতি, কতটুক কি শত্রু আছে না আছে, সবারই কিন্তু শত্রু আছে। আপনার আগে পিছে যদি শত্রু থাকে, আমাকে যদি গুরু হিসাবে মেনে নেন, আমার কাছে দীক্ষা নিলে আমি আপনার পিছনে হয়ে দাঁড়াবো, কোনো শত্রু কোনো দুশ্মন কেউ ক্ষতি করতে পারবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।